যে উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে সেই নিয়ে ফেল পরিস্থিতি মোকাবিলা করতে রাজ্য সরকার সম্পূর্ণভাবে কাজ সেই কারণে যাতে বিরোধী রাজনৈতিক দল সামাজিক সংগঠন মানবাধিকার সংগঠন এবং হিন্দু সংগঠন তারা যাতে ওখানে ঘুরতে না পারে তার জন্য একশো দশ লাগে। লাগিয়ে আমরা বারে বারে বলছি যে আপনারা ফেল প্যারামিলিটারি ফোর্স ডিক্লেয়ার করুন এখানে প্যারামিলিটারি হচ্ছে না এবং হিন্দুদের সংখ্যা কমে গেলে কি হতে পারে পরিণতি সেটা বেলডাঙ্গাও দাম একশোর বেশি আহত হয়েছে দুশোর বেশি দোকান বন্ধ পাঁচশোর বেশি বাড়ি ঘর ভেঙেছে পঞ্চাশটার ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠান আস্তার জায়গা সনাতনী আক্রান্ত হয়েছে এবং মন্দারমণি উপাখ্যান পরিবেশ নাকি ভোটের রাজনীতি দ্রুত বৈঠক নবান্নে মন্দারমণির যে হোটেল বোটেল ভেঙে দেওয়ার কথা বলেছিলেন সেখান থেকে পরিবেশ বাঁচাতে নাকি ভোটের রাজনীতি করতে চাইছেন কথা হচ্ছে ওই জেলার এবং জেলা তারা মিলে এই কার্যটা করতে গেছিলেন এবং আমি প্রথম দিনই বলেছি ল্যান্ডের কনভার্সান আপনারা দিয়েছেন বিল্ডিং প্ল্যান সাইট প্ল্যান আপনারা অ্যাপ্রুভ করেছেন ব্যাংক থেকে ফাইন্যান্স নিয়ে এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে কয়েক হাজার ছেলে এই একশো চল্লিশটা যে প্রস্তাবিত যেখানে ভাঙার কথা হয়েছিল তাদের কর্মসংস্থানের প্রশ্ন এই জায়গায় আপনারা এই কাজটা করতে পারেন না এনজিটিকে প্রপারলি ট্যাকেল করার দায়িত্ব আপনাদের পোস্টাল শিয়ার যে অ্যাক্ট রয়েছে এটা অ্যাপ্লিকেবল এনজিটির কোনো খোঁজি নেই কিন্তু আপনারা পশ্চিমবঙ্গ সরকার তাদের কাছ থেকে রেভিনিউ নিচ্ছেন খাজনা নিচ্ছেন প্ল্যানের ফিজ নিয়েছেন অনুমোদন দিয়েছেন আপনাদের এনজিটিকে বলা উচিত ছিল যে আমরা এটা করেছি সেটা না করে এই কাণ্ডটা করতে গেছেন এবং আমার মূল উদ্দেশ্য মনে হয়েছে যে ইঞ্জিটিকে আইওস করা আর এই একশো চল্লিশটা হোটেল মালিকের কাছ থেকে প্রতারিত করে কিছু টাকা সংগ্রহ এখানে টাকা ছাড়া কোনো কাজ হয় দীর্ঘদিন পরে দেখি অতি সক্রিয় পুলিশ একদিনে নাকা চেকিং করে ঊনপঞ্চাশটি আগ্নেয়াস্ত উদ্ধার ঊনপঞ্চাশটি মালখানাতে ছিল বারোটা উদ্ধার ওগুলো মালখানাতে ছিল মুখ্যমন্ত্রীকে খুশি করা তৃণমূল নেতারা বিশেষ করে হিন্দু তৃণমূল নেতারা তারা আতঙ্কিত হয়ে গেছে সন্দেশখালীর হিন্দু এমএলএ আক্রান্ত হয়েছে নিনাখার হিন্দু এমএলএ আক্রান্ত হয়েছে কলকাতা কর্পোরেশনের হিন্দু কাউন্সিলর আক্রান্ত হয়েছে তৃণমূলের হিন্দু নেতারা এখন আতঙ্কিত তাদেরকে ডিস্টার্ব করার জন্য তাদের যে মরাল ব্রেকডাউন হয়েছে এটা দেখানোর জন্য পুলিশের মালখানাতে অনেক এই ধরনের ভাঙা পচা পিটলেও গুলি বেরোবে না এরকম বন্দুক থাকে এই মালগুলো বের করে দেখান আর ভালো কাজ করলে ট্রেনিং এ যেতে হবে যেহেতু রোহের কাগনি বেলে গেট খুলে দিয়েছিলেন তাই মুরলীজি শর্মাকে পাঠিয়ে দেওয়া হয়েছে ট্রেনিং আজকে সিপিএম এর সিজিও অভিযান তিলোত্তমা খুন এবং ধর্ষণের ন্যায় বিচারে সিপিএম এর সুন্দর করছেন সিপিএম এর শনিবার দিন ভোটে জামানো তারপর যাবে চিন্তার কোনো কারণ নেই এবং সিপিএম কে বলব আগামীকাল নবান্ন জেলা গিরাজ সিং আপনাদের মন্ত্রী সেন্ট্রাল মেসে তিনি জানিয়েছেন এই যে সরকার রাজ্যে আছে দেশের জন্য রোহিঙ্গা মুসলমানদের সাপ্লাই করেছে পশ্চিমবঙ্গ সরকার ভারতীয় মুসলমানদের বলছে রোহিঙ্গা মুসলমানদের কথা বলছি মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে সাপ্লাই করছে সেই জন্য কালকে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন